আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক, যেই ঘাসটি বর্তমানে আপনাদের সামনে দেখানো হচ্ছে এটি হলো American 5G অর্থাৎ গুয়াতিমালা ঘাস। দর্শক, এই ঘাসটি আপনি আপনার খামারের গরু, ছাগল অথবা ভেড়া, মহিষ, গারল যে কোনো গবাদি পশুর জন্য চাষ করতে পারবেন। দর্শক দেখেন এখানে এই ঘাসগুলো কি পরিমাণে হয়েছে। আমরা এই ঘাসগুলো একবার কেটেছিলাম, একবার কাটার পরে 2 মাসের মতো বয়স হয়েছে অলরেডি। আরও 1 মাস রেখে দিলে এটা কেটে খাওয়ানোর উপযুক্ত হবে। তবে আমরা নিচ থেকে দেখাই যে দর্শক, এখানেও এই ঘাসে কোনো প্রকার কাটিং হয়নি, কারণ এই ঘাসে কাটিং হতে ম্যাক্সিমাম 8 মাস থেকে 9 মাস লাগে। আর উপরের গুড়া দেখেন, আমি হাত নাই দিই, হাত ছাড়াই দেখাই যে দেখেন কি পরিমাণ পাতা। দর্শক, এই ঘাসটি অনেক বেশি পাতা, আর এটা বেশি পাতা হওয়ার কারণেই গরু ছাগল অন্য ঘাসের থেকে বেশি এই ঘাসটি খেয়ে থাকে। দর্শক, আমাদের সামনে কাটিংয়ের গাছগুলো আমরা আপনাদেরকে দেখাই যে এই যে এই ঘাসগুলোতে কিন্তু কাটিং হয়েছে। দেখেন এগুলো কিন্তু মোটা হয়েছে, এ দেখেন মোটা হয়েছে, এগুলো টাইটও হয়েছে। এ দেখেন এগুলাতে কিন্তু কাটিং হয়েছে, এই যে এইসব এগুলো সবই কাটিং হয়েছে। আবার এই যে এদিকে রয়েছে, এগুলো সবই কিন্তু কাটিং হয়েছে। দেখেন এখানে যেই ঘাসগুলো রয়েছে এগুলো দীর্ঘ আপনার 9 মাসের মতো আমাদের এই জমিতে রাখা। দেখেন এখানে কি পরিমাণে একটা বিশাল বড় জার, এখান থেকে কেটলে এই জারটা কাটলে ম্যাক্সিমাম 40 কেজি ঘাস হবে। এটা উচ্চতায় আপনার 15 ফিটেরও বেশি লম্বা হয়েছে, এগুলো অনেকদিন রেখে দেওয়ার কারণে। আর এই ঘাসটা মূলত রেখে দিলে নিচ থেকে চারা শুধু উঠতেই থাকে, সেই স্মার্ট নেপিয়ার ঘাসের মতো নিচ থেকে চারা আসলে উঠতেই থাকে। দেখেন এখানে এই ঘাসগুলো কি সুন্দর দেখতে, অনেকটাই সুন্দর। আর এই ঘাসগুলো সবুজ এবং পাতা, এই ঘাসে সবচেয়ে বেশি রয়েছে ডাটার থেকে পাতা বেশি। আর এখানে তো দেখালাম যে 9 মাস রেখে দেওয়ার পরে আমাদের এই জমিতে কাটিং হয়েছে বা ডাটা হয়েছে। তো দর্শক, 2 মাস বা 3 মাস, 3 মাসে যদি আপনারা ঘাস গুয়াতিমালা গরুকে কেটে খাওয়ান তাহলে কিন্তু ডাটাই হবে না, শুধু পাতাই থাকবে। আর এই 2-3 মাসের ঘাস কেটে খাওয়ালে মেশিন ছাড়াই খাওয়াতে পারবেন। তার কারণে হলো সবই পাতা, পাতা খাওয়াতে কোনো মেশিনের প্রয়োজন হয় না। মেশিনের আসলে প্রয়োজন হয় যেগুলো শক্ত হয়ে যায় বা টাইট হয়ে যায় সেগুলো খাওয়াতে। তো দর্শক, এই ঘাসের কাটিং আপনারা সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন।